শেষ হওয়ার আগে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। নমস্কার, আমি ললিতা, ললিতা রন্ধনশালাতে সবাইকে স্বাগত। একটা কড়া বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে তাতে দিয়েছি কেটে রাখা বিনস, গাজর, মটরশুঁটি, এক আটি পালং শাক দিয়ে 2 থেকে 3 মিনিট আমি জলে ভাপিয়ে নিয়েছি। ভাপানো হয়ে গেছে। এবারে জল থেকে তুলে নিয়ে একটা থালার মধ্যে ঠান্ডা জল দিয়েছি। ঠান্ডা জলের মধ্যে আমি সবজিগুলো একটু ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে সবজির রঙটা একদম ভালো থাকে। এবারে জল থেকে ছেঁকে তুলে একটা মিক্সিং জারে দিয়ে আমি এটাকে মিহি পেস্ট বানিয়ে নেব। যারা স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন তারা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। প্যান বসিয়ে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর গ্রেট করা আদা, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে সবজির পেস্টটা আমি এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে এটাকে একটু কষিয়ে আমি নামিয়ে নেব। রেসিপিটা আমি মাঝে মাঝে বানাই আর আমার খেতেও খুব ভালো লাগে, আমার মেয়েও এই রেসিপিটা খেতে ভালোবাসে। এবারে কষা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, একটা বাটিতে করে ঠান্ডা করে নিয়েছি। আগে থেকে একটা আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা না চাইলে আলুটা নাও দিতে পারেন। এবারে দিয়ে দিয়েছি হাফ কাপ ওটস, একটা কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, 4-5টা কাজু বাদাম আমি থেতো করে দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ সবজি মশলা, অল্প একটু পাতিলেবুর রস, 1 চামচ কর্নফ্লাওয়ার, সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তাতে কাবাবটা অনেক বেশি ভালো হবে। মিনিট পর হাতে করে এইভাবে অল্প অল্প করে নিয়েছি, নিয়ে বলের মতো গোল করে হাত দিয়ে চেপে সবগুলো এইভাবে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। গ্যাসে একটা তাওয়া বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলের মধ্যে এইভাবে কাবাবগুলো দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে বেশি তেলে ভেজে খাবেন, সেক্ষেত্রে আপনারা ভেজে খেতে পারেন বেশি তেলে। আমি একটু কম তেলে পছন্দ করি, তাই কম তেলেই এগুলো ভেজে নিলাম। মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নামিয়ে নেব। আমি রায়তার সাথে খাবো, আমার রায়তার সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা যে কোনো চাটনির সাথে এটা বানিয়ে খেতে পারেন। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেল ললিতা রন্ধনশালা। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আগামী দিনে এভাবেই আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে না? তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।